আজকে আমরা কোথায় গেছিলাম, কতটা আজকে মজা করেছি, সারাদিন কি কি করেছিলাম, তার পুরো একটা ভ্লগ তোমাদের সাথে আমি শেয়ার করছি। Piu's World তোমাদের সবাইকে জানাই স্বাগত। চলো শুরু করি দিনটার একদম শুরু থেকে। আমরা আজকে চলে এসেছি kalyaniতে আমার মামা শ্বশুরমশাইয়ের বাড়িতে। আমরা আজকে সবাই এসেছি, আমি, অজয়, আমার দুই সোনা, মামনি, দিদিভাই, গুঞ্জা, গুনগুন। এখানে আমার পিকু সোনা পরিমায়ের জুতোটা পরিয়ে দিচ্ছে, দিদি বলে কথা, বুনুর সবসময় খেয়াল রাখে। সব থেকে ভালো লেগেছে ওদের এই টিয়া পাখি দুটো। এটা হচ্ছে আমার বড় মামির টিয়া পাখি। এই দুটো টিয়া পাখি দেখে ওরা খুব খুশি হয়েছে, ওদের সাথে খেলা শুরু করে দিয়েছে। ওদের মধুমিমি ওদেরকে টিয়া পাখিগুলোর সাথে পরিচয় করিয়ে দিচ্ছে।
ওরম করে না মা, ভয় পাবে। পিছনের ও ওই পাখিটা বেশি সুন্দর দেখতে না?
এই অমন করিস না, ভয় পায়।
ধরবে গরমে ওরা হাঁপাচ্ছে, এখন ঘরে নিতে হবে হাওয়ার তলায়। তুমিও ধরবে ওকে আদর করলে।
ইয়ে করা যাবে না, ওই তাহলে আবার হাওয়াটা টেনে সারা ঘর হয়ে যাবে, বুঝেছো? বসো, এই বসো, তুমি বসো।
এখন আমরা মেজো মামির ঘরে এসেছি, মেজো মামির সাথে কথা বলতে, গল্প করতে। এগুলো হচ্ছে সব মেজো মামির প্রাপ্তি, আর এই হচ্ছে মেজো মামি। খুব লজ্জা পাচ্ছিল ক্যামেরার সামনে আসতে।
দুষ্টুমি।
খেলো, হ্যাঁ খেলো।
হ্যাঁ, নাও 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 নাও।
এই চোখের তলায় ঢোকে না জানো, ওই দিকটা খেলো, ওই কোনাটা খেলো।
দুপুর হয়ে গেছে, এবার খাওয়ানোর পালা। আমি সোনাদেরকে এখনই খাইয়ে দেবো। ওদেরকে টাইম টু টাইম খাওয়ানোটা মেন দরকার।
চেয়ার লাগবে না মামি, আমি তো দাঁড়িয়ে খাওয়াবো। হ্যাঁ আমি দাঁড়িয়ে খাওয়াবো, তোমাকে কিচ্ছু আনতে হবে না। দাঁড়াও আমি করে নিচ্ছি আগে ওদের
গল্প করতে করতে ওদেরকে আমি খাইয়ে দিচ্ছি।
তাই নাকি? আমি এটা দেখবো, আমি দেখবো, আমি দেখবো, আমি
সোনাদের খাওয়ানো হয়ে গেছে, এবার সবাই আমরা ছোটো মামির ঘরে চলে এসেছি। এখন আমাদের চলছে পাঁপড় পার্টি। সবাই পাঁপড় খাচ্ছে আর গল্প করছে।
এটা কি বলছে শুনেছো?
মানে তুই এই খাচ্ছিস?
পিপিকে বলছে পাপা বনের রাজা।
তুই খাস না, বিছানায় পড়বে পাপড়। চল ভাত খাবি, রাইস খাবি।
মা, বাবা,
হ্যাঁ ভাই, তুমি তো একা খাবে।
তুমি তো পাপা,
গরম গরম আছে, এরপর ঠান্ডা হলে ভালো লাগে না বলে।
তুমি মামা। ও সকালবেলায় পাপা হয়,
কি সকালবেলার বাবা
আমি আমার কথা শোনে না,
সকালবেলায় পাপা হয়, এখন না।
কোথায় যাচ্ছ?
তুমি কি এখন খাবা?
না পনিরটা
ও এবং
আসো, উঠে আসো।
আচ্ছা আচ্ছা খাবো। Thank you, thank you, Anna, thank you. অনেক দিয়েছে, অনেক দিয়েছে, সবাই দিয়েছে।
আমাকে কেউ দেয়নি।
এই তুমি
Thank you. আমাকে আমাকে টোটি দিয়েছে, আমাকে বল দিয়েও দিল, আমাকে পিপিও দিয়েছে, সবাই আমাকে কত কাপড় হয়ে গেল।
আমি যাইনি তো।
এই ভাতটা ভীষণ ঠান্ডা।
এখানে ভিডিও চলছে কেন?
তাই না বলো? ওই ঘরটা, ওই ঘরটা কিন্তু হেভি ঠান্ডা। সেটাই আমাকে বললাম, আমি ওই ঘরে এসি লাগিও না, উপরে লাগাও।
দেখো তোমার চোখ টোক নাক মুখ যেন থাকে।
না না, ওরকম করছি। মিষ্টি কই?
কি হয়েছে মা? এ রে এ রে, এ মিতু, তুই রেগে গেছিস নাকি?
কোন দিদি? কোন দিদি? কোন দিদি?
মিষ্টু
কার কথা বলছে? বড় দিদি?
এটা হচ্ছে মামা বাড়ির রথ, নিজস্ব রথ। রথের সময় খুব সুন্দর করে সাজিয়ে এটাকে ভ্রমণের জন্য বার করা হয়। আর এই হচ্ছে এই বাড়ির বিশেষ আকর্ষণ, শিবলিঙ্গ। এটা নিজের হাতে বানিয়েছে যেই শিল্পী, তাকে আমি তোমাদের এক্ষুনি দেখাচ্ছি। ছোট ভাই নিজের হাতে এই শিবলিঙ্গটা বানিয়েছিল।
সবে শুরু করেছি। বাহ কি সুন্দর।
ভীষণ প্রিয় একটা জায়গা, সবথেকে শান্তির জায়গা। এই ঘরের এই আলপনাগুলো সব মধু নিজের হাতে দিয়েছে, আর এত সুন্দর করে পুজো দেয় ভাইয়েরা। খুব সুন্দর একটা জায়গা।
দশ দিন রোজ রোজ দিন মধ্যে করে, আর এখানে এখানে তো তো পাচ্ছি না।
করো ভিডিও করো, নমো করো,
আমি তো দেখিনি এর আগে, আমি তো আজকে দেখলাম, এই এখনই দেখলাম।
নমো করো, নমো করো মাম্মাম, দিদির মতো নমো করো, করো
ওকে একটু একটু দেখেছিলাম এর আগে আসার আগে।
হ্যাঁ, আমি ভাবছি ওই ওই মন্দির ওইখানে রথের যে ইটা রাখা আছে না, ওটা দেখতে যাচ্ছ।
যাও, ওটো ওটো মা ওটো।
না না,
বাবা তুই এই ঠাকুর পাড়াতে আনলি।
এই এগুলো কিন্তু এগুলো ওই ঘর থেকে নিয়ে
এখানে কি বলতো?
মামা আসো।
দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা সবাই মিলে বসেছিলাম বড় মামির ঘরে আড্ডা দিতে। সবাই একসাথে বসে আড্ডা দেওয়ার মজাই আলাদা।
নিচে কি দেখি স্মল।
কিন্তু দুজনেরই বাবার না, একটু মা বাবা আছে।
একদম আমার ছোটবেলা
গল্পের মাঝে শুরু হয়ে গেল সাংস্কৃতিক অনুষ্ঠান।
আবার দেখো গান সমানে। বাহ।
বাবা এটা ঢং।
গান করো, গান করো।
দুর্গাপূজার সময় যদি ওদেরকে এরকম দেওয়া হয় না, কি সুন্দর নাচবে। পূজার সময় আসবে আমাদের এই, পূজার সময় ওদেরকে আসবা।
বডিটা নাই দেখো।
করো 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 করো।
করো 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 মা।
তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মুছায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে ভোর অকুল গরল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব সৃজন নূতনে নিয়ে সুমোর মোহ কালিমা বুঝায়ে, মলিন মর্ম মুছায়ে।
বাহ, খুব ভালো হয়েছে।
আরেকটা গান আছে যে
ওটা ভালো।
পাতি হাতে ধরি ধরি।
ননদ কাছে কি করবা?
হাতে হাতে ধরি ধরি নাচিবে ঘিরি ঘিরি গাহিবে গান, আন্তবে বীণা।
এই যায় না, ননদ বকবে। পাপা দুষ্টু,
সপ্তম সুরে বাতবে তান, পাশরিব ভাবনা পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরে দিবানিশি মনু প্রাণ, আন্তবে বীণা।
ও দুষ্টু কিন্তু ঠাকুর ঘরে চলে যাচ্ছে।
সপ্তম সুরে বাতবে গান। ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যারে ফুলে ফুলে, ঢুলি ঢুলি উলসিত তটিনী, উচ্ছ্বসিত গীত রবে।
আবার বল, আবার প্রথম থেকে।
মঙ্গল দীপ জেলে অন্ধকারে চোখ আলোয় ভরো প্রভু। যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
এখানে।
বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে নেক্সট ভ্লগে। Thanks for watching.